ঘাটে স্যার ভাড়ার থেকে অতিরিক্ত তিন গুণ বেশি ভাড়া।
ঠিক আছে, তোমরা
পেছে যাও একটু, একটু পেছে যাও, পেছে পেছে যাও একটু। এ রাজু পেছে যাও একটু।
সরল সোজা মানুষ। হ্যাঁ, একটা আমাদের ডিসপ্লেশন আছে যে আমাদের এখানে রাস্তাটা একটু কম হয়েছে, কম হয়েছে রাস্তাটা, এটা স্বাভাবিক। কিন্তু রাস্তার মধ্যে হ্যাঁ উন্নয়ন তো উন্নয়ন হয়েছে যথেষ্ট।
সৎ বলে তো জানবে না, লোক তো উন্নয়ন চাই।
উন্নয়ন হওয়ার পরে আমাদের এখান থেকে প্রধান সাহেব,
একটা উল্লেখযোগ্য একটা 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 উল্লেখযোগ্য উন্নয়ন বলুন যে এই কাজটা এমপির হাত দিয়ে হয়েছে।
আমাদের এমপির হাতে অনেক কিছু আমরা হ্যাঁ আমাদের শুনেন, আমাদের এমপি সাহেব আমাদের যাতে বর্তমান কাবিলবাসীদের এলাকা যেটা ইয়ে অবজেকশন, সেটা হচ্ছে যে রাস্তাটা, তাই তো
একটা বলুন, একটা বলুন যেটা এমপির হাত দিয়ে হয়েছে। একটা একটা উন্নয়ন বলুন যেটা এমপির হাত দিয়ে কাবিলপুরে হয়েছে।
অনেক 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 কাজ হয়েছে, সেটা আপনি বললে হবে না, অনেক কাজ হয়েছে, তো সব সব কাজ হয়েছে আমাদের এমপির মাধ্যমে, সব অনেক কাজ।
একটা নাম বলুন, একটা নাম বলুন, একটা নাম বলুন।
আমাদের কাবিলপুর বাদ দিয়ে একটু একটু কাবিল বাদ দিয়ে পুরো আপনি পাশে পার্শ্ববর্তী গ্রামে যান,
আচ্ছা, কাবিলপুরে হয়েছে এমপির হাত দিয়ে একটা কাজ বলুন, একটা বলুন,
অনেক কাজ হয়েছে এমপির হাত দিয়ে। আরে বলছি না অনেক কাজ, বললাম তো। এখানে প্রত্যেকটা লাটে সোলার লাইট, প্রত্যেক প্রত্যেক মোড়ে মোড়ে প্রত্যেক প্রত্যেক
বেমানি করা হয়েছে এক টাকা, বেমানি ছাড়া কিছু হয়নি ভাই, বেমানি ছাড়া কিছু হয়নি, বেইমান একদম একদম বেমানি ছাড়া কোনো কাজ হয়নি, কোনো কাজই হয়নি, বেইমান ছাড়া কোনো কাজ হয়নি। এই বেমান দরকার নাই। হ্যাঁ, কি কথা সবাই বেমানের সব
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
আজকে কি ছিল?
আজকে বাংলার মানুষের অধিকার যাত্রাকে নিয়ে আমাদের দলের প্রার্থী সমর্থনকে নিয়ে আমাদের আজকে সভা ছিল আর কি। সাগরদিঘির মণিগ্রাম থেকে আমরা আরম্ভ করেছি, মণিগ্রামের পরে বালিয়া, বালিয়ার পরে আমরা কাবিলপুর, কাবিলপুরের পরে আমরা পাটকেলডাঙ্গা এসেছি। আমরা বালিয়াতে গিয়ে আমাদের একটা জনসভা হবে এবং ইফতার সভা হবে, তারপর আমাদের আজকে কর্মসূচি শেষ।
কেমন সব সাড়া পাচ্ছেন সাধারণ মানুষ?
দেখুন, এক তো হচ্ছে রমজান মাস মানে চলছে আর কি, রমজান মাস চলার জন্য সাড়া ভালোই আছে। একবারে দুপুরবেলা যে মানুষ অনাহারে রয়েছে, উপোস অবস্থায় রয়েছে, তারপরেও যে মানুষ এতগুলো বেলা বারোটা থেকে এখন পর্যন্ত বসে আছে, তো এটা নিশ্চিত একটা ভালো পজিটিভ ইঙ্গিত, পজিটিভ মানসিকতা যে আগামী দিন যেভাবে মানুষ আমাদের রাজ্য সরকারের উন্নয়নে তিনারা চাইছেন, আমরাও চাইছি জনপ্রতিনিধি হয়ে যে এই উন্নয়নটা যেন আরও বেশি থেকে বেশি মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারি,
এলাকাবাসীর অভিযোগ করছে এলাকায় কোনো উন্নয়ন হয়নি,
আরও বেশি থেকে বেশি উন্নয়ন যেন পৌঁছে দিতে পারি, সেই কাজটা আমাদের মাথায় রয়েছে আর কি। কাজে সেই কাজটা আমরা করে চলছি এবং আগামীতে আমাকে সে সুযোগ দিলে সেই কাজটা আরও আমরা বেশি করে করতে পারবো।
এলাকাবাসীর অভিযোগ করছে এলাকায় কোনো উন্নয়ন হয়নি, প্লাস বিক্ষোভ দেখালো বা সে বিষয়ে কি বলবেন?
দেখুন, একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, যে রাস্তার বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরেছে, আমি একজন জনপ্রতিনিধি হয়ে আমি বলছি এই রাস্তাটা হওয়া উচিত ছিল। আমাকে কোনো ভাই আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলেন, বৃষ্টির সময় পানিতে ভরা সে রাস্তা। আমি দেখে আমি নিজেই আমি একটু মর্মাহত হয়েছিলাম যে এটা আর হওয়া উচিত না, এটা রাস্তার হওয়া উচিত। আমি কাবিলপুরবাসীকে আমি কথা দিয়ে আসলাম কি ইলেকশন শেষ হওয়ার পরে আমার প্রথম কাজ হবে এই কাবিলপুরে এই রাস্তাটাকে করে দেওয়ার। কাজে যে যাই আছে, সে জেলা পরিষদে হোক আর মন্ত্রী সন্ত্রী যে যেখানে আছেন, আমি একজন জনপ্রতিনিধি হিসাবে এই রাস্তার কাজের জন্য আমি প্রথম উদ্যোগী হয়ে আমি প্রাথমিকতা অবস্থায় কাজটা করব।
এখানে সাগরদিঘির এমএলএ না, এ নিয়ে কি বলবেন?
সাগরদিঘি
এমএলএ।
বিধানসভা ওয়াইজ প্রোগ্রাম, অথচ বিধায়কের দেখা নেই আজকে।
না না, বিধায়ক সাহেব শুরু থেকেই ছিলেন, কাবিলপুর পর্যন্ত ছিলেন। উনি একটু ফিজিক্যালি শারীরিকভাবে একটু দুর্বল, ওনাকে আমি বলেছি যে আপনি একটু রেস্ট নিন, হ্যাঁ আমরা আছি।
Thank you, thank you.
okay okay.
এছাড়া ব্লক সভাপতিকেও দেখা গেল না।
আমিও খুঁজছি।